আপনি কি বিশ্বাস করবেন যে বিশ্বের সবচেয়ে দামি চায়ের দাম প্রতি KG one point two million dollar? নাম দা হং পাও। চীনের পাহাড়ি মন্দিরে জন্মে এই চা পাতা এতই বিরল যে এই চা পানের আগে রয়্যাল অনুমতি লাগে। এখন তো চা বানিয়ে খাওয়ার পরে আমরা বলি আহ শান্তি, কিন্তু আপনি কি জানেন এক কাপ চায়ের পিছনে কাজ করে তিন হাজার বছরেরও বেশি সময়ের পুরনো ইতিহাস। প্রথম চা আবিষ্কৃত হয়েছিল চীনের সম্রাট শেন নং এর হাত ধরে খ্রিস্টপূর্ব দুই হাজার সাতশো সাঁইত্রিশ সালে। তখনকার মানুষ বিশ্বাস করত চা রোগ সারায়। What ever, রোগ ঠিক করুক আর নাই করুক, tea heals the soul. A cup of tea may not solve all your problems, but sometimes it is the only warmth our heart needs. চা নিয়ে এটা ছিল আমার দ্বিতীয় episode. To see the next episodes, you have to follow me on my Insta and subscribe me on my YouTube and like me on my Facebook page. তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then, bye bye.